শিক্ষক দিবসে মেয়ের হয়ে চিঠি লিখলেন আরজিকরের নির্যাতিতার মা। নিহত চিকিৎসকের শিক্ষকদের প্রণাম জানিয়েছেন তিনি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ওই চিঠি ভাইরাল। যদিও ভাইরাল হওয়া চিঠির সত্যতা যাচাই করেনি editorji Bangla. ওই চিঠির শুরুতেই নির্যাতিতার মা লিখেছেন, তিনি একজন হতভাগিনী, কোনো কম্পিউটার প্রিন্ট নয়, হাতে করেই লেখা হয়েছে ওই চিঠি। মেয়ের স্বপ্নকে গলা টিপে হত্যা করা হয়েছে বলেও লিখেছেন তিনি। চিঠিতে অভিযোগ করা হয়, ঘটনার পর প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ তথ্য প্রমাণ লোপাটে তৎপর হয়েছিল। পাশাপাশি তার মেয়ের মৃত্যুর ঘটনায় কারো কাছে কোনো তথ্য প্রমাণ থাকলে সেগুলি দ্রুত প্রকাশ্যে আনার দাবিও করা হয়েছে ওই চিঠিতে। তিনি লেখেন, সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ সকলের কাছে কন্যাহারা মায়ের আকুতি, আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে সেগুলো সামনে আনুন। পাশাপাশি আরজিকরের ঘটনায় যারা এখনো প্রতিবাদ করছেন না তাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি মনে করছেন এই ঘটনায় চুপ করে থাকলে অপরাধীরা আরও সাহস পেয়ে যাবে। এর সঙ্গে নিহত চিকিৎসকের সহপাঠীদের আন্দোলনকেও সমর্থন জানিয়েছেন নির্যাতিতার মা। আগামী দিনে আন্দোলন জারি রাখারও আবেদন জানিয়েছেন তিনি।